নাচ গান যারা চান, শুরুতে বলেছিলাম একটু স্টেজে গেছে যান। দর্শক বিন্দু, আনন্দের ভালোবাসা সবসময় ভালোবাসি থাকলে একটু পাশাপাশি করবো, একটু হাসাহাসি করবো, একটু নাচানাচি। চলে যাচ্ছি দর্শক অনুষ্ঠানের পর্বে। আর অনুষ্ঠান পর্বে যাওয়ার আগে দর্শক বিন্দু, কেউ থাকবে না, খালি দু হাত তুলে প্রাণ খুলে আমাদের সব দুঃখ ভুলে দীপ ধরে তালি হবে। হ্যাঁ, সবাই হাত উপরে তুলি, সবাই যে জায়গায় আছি, ঘরে বাইরে যে জায়গায় সবাই হাত উপরে তুলি, হাত উপরে তুলে, আমি তালি দিয়ে বলবে, সবাই হাতগুলো উপরে তুলি। সুমন ভাই ক্যামেরাম্যান, সুমন ভাই একটু ঘুরান, ক্যামেরা ঘুরাবেন। 1 2 3 বললে শুরু হবে। হ্যাঁ, হাতগুলো কি বাংলা বোঝেন নাকি? হাতগুলো উপরে তুলি, সবাই হাত উপরে তুলি, তালি দিয়ে বলি, সবাই হাত উপরে তোলেন। এই সবাই হাত উপরে তোলেন, সবাই। এই বিগ ব্রাদার হাত উপরে তোলেন, সবাই, সবাই হাত উপরে তোলেন, দুই হাত ভাই, দুই হাত উপরে তোলেন সবাই। যখন 1 2 3 বলবো তালি চলবে। হ্যাঁ, এই হাতগুলো উপরে তুলে, এই সাউন্ড পাচ্ছেন? হাতগুলো উপরে তুলি সবাই, 1 2 3, তালি তালি, সবাই তালি, তালি চলবে। তারেক ভাই তালি, তালি হবে, তালি, তালি কোথায়, তালি কোথায়? ক্যামেরা ঘুরবে, তালি চলবে, তালি চলবে, তালি চলবে, তালি চলবে। অনেক লেগে গেল ভালো, মঞ্চে গেল আলো, এই আলোকিত পরিবেশে ভালো করার আগে যদি থাকে দর্শক, আগে আমরা চলে যাচ্ছি, যাতে থাকবো তাকে ডাকবো। শ্রমিক দাস কই? শ্রমিক দাস, শ্রমিক দাস, সমীর আপনি আসেন, শ্রমিক দে, শ্রমিক আপনি আসেন, এই তুমি আসো। আচ্ছা আচ্ছা, আপনি দাঁড়ান, আপনি আসেন, এদিকে আসেন, আপনি আসেন, আপনি তারপরে আপনি আসেন, এই আপনি আসেন, হ্যাঁ এদিকে আসেন, এটা দাঁড়ান, এটা খোলাম, এই দাঁড়ান, হ্যাঁ এই আপনি আসেন, এই কাটিয়ালি এদিকে আসেন, হ্যাঁ হ্যাঁ এদিকে চলে আসে, অনেক ভালো লাগবে। তিনজন লাগবে, আরেকজন আমি ডেকে নিচ্ছি, দেখি প্লিজ, আরেকজন লাগবে, কে থাকবে? আমি ডেকে নিচ্ছি। হ্যাঁ তুমি এসো, আসো আসো, এটা খোলা, এটা খোলা, খোলা। এই কোনো সাউন্ড হবে না, যে সাউন্ড করবে নামাই দিব। এই শ্রমিক দে নাকি কথা হবে না, আসো এখানে দাঁড়াও, সিরিয়ালে সিরিয়ালে, হ্যাঁ আরো দূরে দাঁড়াও, আরো দূরে, আরো দূরে। কি সমস্যা কি আমাকে বলেন, কোন সমস্যা? দর্শকবৃন্দ, আমরা হাসি গানের শুরুতে বলেছি আমরা শুরু করবো বাবুদের নিয়ে, শেষ করবো বড়দের দিয়ে। যেহেতু আজকে বিয়ে, সবাইকে নিয়ে নাচ গান গাবো। দর্শকবৃন্দ সবাইকে দর্শক চাবো, শুরুতেই ছোট করে তালি চাই, ছোট তালি চাই, প্লিজ প্লিজ। দর্শকবৃন্দ, নিয়ম নীতি মানানো বারণ, তবে করতে চলে গেলাম, চলে গেলাম। এখানে চারজন ছেলে দুজন মেয়ে, সবাই ডেকে নিয়েছে। আচ্ছা দর্শকবৃন্দ, ছোট করে তালি তালি তালি। আচ্ছা এটা পরিচয় নিয়েছে, আপনার নাম কি?
শ্রুতি।
সুটি। সুটি, আপনার নাম?
রুদ্র।
রুদ্র, আপনার নাম?
সৌমিক।
সৌমিক, আপনার নাম?
সৃষ্টি।
সৃষ্টি, আপনার নাম?
অঙ্কন।
অঙ্কন, আপনার নাম?
অর্ক।
অর্ক। দর্শক এইবার করুন অভিনীত অর্ক, তবে দর্শক, এটি আপনাদের শব্দ, একটু আনন্দ লাগবে, একটু আনন্দ আসবে, আর আমাকে সবাই কিন্তু ভালোবাসবে। এই ভালোবাসার পর্বে আমি যেটা করতে পারবো সেটা করবেন। তো আমাকে ওভার স্পিড হলে আমি নামাই দেবো। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা লাল ভাইয়া প্লিজ বসে সামনে দেন, হাত পিছিয়ে নাও। আমি যখন 1 2 3 বলবে, হ্যাঁ মুখ দিয়ে খাবে, হাতে ধরবে না, হাত না ছাড়লে আমি বললে হাত ছাড়বে। হ্যাঁ যে হাত ছাড়বে সে বাদ, কিন্তু আমি বারবার বলছি খেলা শুরু থেকে শেষ পর্যন্ত হাত ছাড়া যাবে না। হাত ছাড়, আমি বললে হাত ছাড়বে, খেলা শুরু থেকে শেষ পর্যন্ত। হ্যাঁ যখন 1 2 3 বলবো সবাই তালি করে, তালি হয়ে যাক, তালি করে, তালি। সাহসী যে ভাইয়া থাকবো না, চাই একটা গান হবে 3 বললে। হ্যাঁ সবাই আমার সাথে 3 বলে খাবে, 3 বললে এখন না। আর আমি হাত না ছাড়তে হলে হাত ছাড়বো না, সবাইকে বলছি, সবাই আমার সাথে, সবাই 1 কই 1, একটু সাউন্ড হবে প্লিজ। 1 2 খারাপ 3 বললে পুরো বলে বাড়ান বাড়ান 3 3 3 3 শুরু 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 পুরো বাড়ান বাড়ান হিন্দি সঙ্গে দ্রুত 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 সময় তো 4 5 6 7 8 9 10। সময় শেষ, সবাই দাঁড়ান, হাত ছাড়বেন না, হাত ছাড়বেন না, সবাই দাঁড়ান, হাত ছাড়বেন না, হাত ছাড়বেন না, হাত ছাড়বেন না, সবাই দাঁড়ান। হ্যাঁ আপনারা সবাই বসে বসে, হ্যাঁ হাত ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না, হাত ছাড়লে সে বাদ, হাত ছাড়লে বাদ, প্লিজ একটু আপনি বসেন। হ্যাঁ হাত ছাড়া যাবে না, হাত ছাড়লে সে বাদ, হাত ছাড়লে সে বাদ। হ্যাঁ একটু বসেন, সবাই বসেন। হ্যাঁ আপু একটু বসেন না প্লিজ, একটু বসেন বসেন। আচ্ছা দর্শকের চিন্তার ভাবনা আর না, এবার যাবো তর্ক বিতর্ক দর্শক যাবো অনুষ্ঠানে ফাইনাল পর্বে। আর এই পর্বে যাওয়ার ছোট তালি যায়, তালি যায়, তালি। আচ্ছা কে হাত চালে সেকে বাদ দিব, এই যে হাত চালে বাদ দিব। আপনার নাম কি?
শ্রুতি।
শ্রুতি। শ্রুতি মুখে খাইছে, গালে পাইছে, শ্রুতি খায়। আমরা যখন যাই বাসা থেকে অনুষ্ঠান শেষে রাত্রে দেখি বাড়ির পরিবেশে অনেক সময় শ্রুতি খাইছে বাইতে ইন্দুরের মতো এরকম করে। আমি যখন রাত্রে বাসা থেকে যাই এরকম করে বাইতে ইন্দুরের মতো, অনেক ভালো লাগলো। তোমার নাম কি?
রুদ্র।
রুদ্র। মুখে খাইছে, থুতু পাইছে, গালে খাইছে। রুদ্র কেমন খাইছে একটু বড় বলতেছি। রুদ্র আসছে, রুদ্র ফালনা খায় ফালনা যায়। আপনার নাম কি?
সমীর।
সমীর। সমীর শিকার মতো খাইছে, উইটা আসছে, কুইটা উইটা কুইটা খাইছে, নাকে খাইছে, মুখে খাইছে, থুতু পাইছে। হাতে থাকো, হাত ছাড়া যাবে না। আপনার নাম কি?
সৃষ্টি।
ওই ছেড়া বেড়ে খাইছে।
নাকি? আপনার নাম কি? অঙ্কন। নাকে খেয়ে দিয়েছে। থামো, তোমার নাম কি? অর্ক। ওই বাচ্চা বিড়ালের মতো, বাচ্চা বিড়ালের মতো খেয়েছে। আমি আসছি। চেষ্টা যখন শেষটা অসম্পূর্ণ, সবাই চেষ্টার শেষটা বেশটা দেখার জন্য রয়েছেন দর্শকবৃন্দ। একজন বিচারপতি, পড়বে না কোনো ক্ষতি, নির্ভর পিছনে প্রাণ বাঁচবে না, জান থাকবে না খেলার মান। আর এই খেলা মান রাখার জন্য ভাই একটা গান বাজবে, আমি যেমন করবো তোমার তেমন করবে। হ্যাঁ, একটা গান বাজবে, তোমরা হাত দিয়ে ছাড়ো, মুখে হাত দিবে না, হ্যাঁ মুখে হাত দেওয়া যাবে না। ভাই একটা গান বাজবে, হিন্দি গান দেন, আমি যেমন করবো তোমার তেমন করবে। হ্যাঁ, ওদিকে ওদিকে আর একটু ভূত দেখান, সবাই তালি করে, তালি করে, তালি করে, আরেকবার আরেকবার। ওয়াও, ভয়ঙ্কর ভয়ঙ্কর ভয়ঙ্কর। হ্যাঁ, খুব ভালো লাগলো। এই চলে যাচ্ছে, এদিকে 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 এদিকে। দাঁড়াও মিঠুন দা, আপনি চলে আসুন। মিঠুন দা খেলা দেখেছেন নাকি? এই চলে আসুন এদিকে। ওই তো ভয় পেয়ে গেল। মিঠুন দা আপনি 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 মিঠুন দা আপনি চলে আসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড, দুজন পর তিনজন পরে বাদ, তারা আবার খেলার সাথ, তাদের সাথে কাটাবো নিচে গিয়ে রাত। তবে আমরা দর্শক বিন্দু এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড চাই। প্রথম কে? প্রথম আমাদের প্রথম হয়েছে কে? আমি। তোমার নাম কি? শ্রমিক। আজকে আমাদের প্রথমে শ্রমিক, তালি কে তালি। তোমার নাম কি?
অর্ক।
অর্ক। আমাদের সেকেন্ড হয়েছে অর্ক। সবাই তালি প্লিজ প্লিজ। আচ্ছা, তারপর চলে যাচ্ছি। না না, পরিষ্কার জন্য না, এটা খাবারের মধ্যে, মানে বলেছিলাম যে পরিষ্কারের মধ্যে একটু লুকোচুরি আছে খাবারের মধ্যে, হয়তো অনেকে হাত ছেড়েছে, অনেকে হাত ধরেছে, হয়তো আপনি দেখছেন না, আমি জানি না। তারপর চলে যাচ্ছি। এই তুমি লিপস্টিক মুছতেছো কে? তারপর ঠাটকে, ঠাট মিঠুন ভাই বলেন ঠাটকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
শ্রুতি।
শ্রুতি। আমাদের থার্ড হয়েছে শ্রুতি, তালি গো, তালি। অনেক ভালো খেয়েছেন। তারপরে গিফট তুলে দিচ্ছি আমরা। বাইরে গান বাজবে। ভাই তোর পাশে থাকা দিয়ে দর্শক বিন্দু চলে যাচ্ছে। আপনার নাম কি? বিয়ে করেছেন? আপনার ওয়াইফের নাম কি? আচ্ছা, বিথিকা রানী, এদিকে চলে আসুন প্লিজ। বিথিকা রানী এসে চলে আসুন। আপনার ওয়াইফের নাম কি?
মিলন রানী মণ্ডল।
মিলন রানী মন্ডল। কোথায়? এটা চলে আসুন, এসে চলে আসুন। এই কিছু করতে হবে না, বোকা নাকি ওটা? এমনি দর্শক কম। এই নিয়ে এসো রবি, একটু নিয়ে এসো। শুধু কথা বলবো, ওনারা বোঝে কম। আপনার ওয়াইফের নাম কি?
মিলন দত্ত।
মিনা রানী। কোথায়? এসে চলে আসুন মিনা রানী। এই আপনি কিছু করতে হবে, শুধু কাকে একটু দাঁড়াবেন। এই একটু চলে আসুন, শুধু কথা।
নাচা লাগবে না, কেউ নাচা লাগবে না, শুধু আমি কথা বলবো। আচ্ছা এই বড় ছোট ভাই, ছোট ভাই আপনি বিয়ে করেছেন? আপনার ওয়াইফের নাম কি? অলকা। একটু দেন দেখা। অলকা কোথায়? আপনি ডাক দেন, আপনি ডাক দেন, আপনি ডাক দেন, কথা বলবো যোগ।
অলকা,
ও এদিকে আসো।
এদিকে আসো।
অলকা আপনি নিয়ে আসেন, হ্যাঁ একটু নিয়ে আসেন তো। অভি একটু নিয়ে আসেন, অভি নিয়ে আসেন, অলকাকে একটু নিয়ে আসেন। অনেক ভালো লাগবে এই পর্বটা, অনেক ভালো লাগবে। ভাই একটা গান বাজবে, গানে গানে উনি আসবে। দর্শক বিন্দু, নিয়ম মায়না পালন করতেছি একটু অসাধারণ। ছোট্ট ভাই আরেকটা তালি হয়ে যাক, তালি তালি। আমি একটু পরিচয় নিচ্ছি, আপনার নাম কি?
বিথি দত্ত।
বিথি দত্ত। আপনার নাম?
সমীর দত্ত।
এটা কি ওনার নাম যে সত্য?
সত্য।
আপনার দত্ত, উনি দত্ত। আপনার নাম?
মিলন।
মিলা, মিলন।
মিলন।
আপনার নাম?
ধনী গোপাল।
নুরি গোপাল।
গোপাল।
আপনার নাম?
বিজয় দত্ত।
বিজয় দত্ত। আপনার নাম?
মীরা দত্ত।
মীরা দত্ত। আপনার নাম?
প্রশান্ত।
প্রশান্ত। আপনার নাম?
অলকা সরকার।
অলকা সরকার। প্রশান্ত আপনার জন্য জীবনে দরকার, তবে দর্শক বিন্দু দরকার এবং কিছু দরকারি কিছু করি। আমরা চলে যাচ্ছি একটু খেলার পর্বে। আর খেলার পর্বে যাওয়ার আগে দর্শক বিন্দু আপনার খুব ভালো লাগবে খেলাটা। ভাই এটা গান বাজবে, গানে গানে খেলা সাজাবো। আর যারা স্মার্ট হবে তাকে নামাই দেবো। এই 1 2 3 বললে কেউ এটাকে ধরবেন না, কেউ কথা বলবেন না। আচ্ছা একটু ধরেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এখানে কিন্তু প্রত্যেক, এই সাইলেন্ট, প্রত্যেকের গিফট আছে, যিনি প্রথম হবে তার জন্য মোবাইল, প্রত্যেক দিকে থাকবে। আচ্ছা 1, সবাই ক্যামেরাম্যান একটু পড়েন, একটু পড়েন। হ্যাঁ আপনি খেয়েন না, আগে খেয়ে না, আমি 3 বলে খাবেন না, সময় আছে, এই আগে খেয়েন না, খেলে নামাই দিব। যে আয় আসছে সাইলেন্ট, যে স্মার্ট হবে তাকে নামাই দিব, কিন্তু রাগ হতে পারবেন না, আমি তো খেলাতে শেষ করছি। আচ্ছা সবাই আমার সাথে, সবাই 1 1 2। হ্যাঁ আপনি এখন খেতে পারি নাই, না না মুখে দেওয়া লাগবে না, ইচ্ছে নিচে রাখেন, নিচে রাখেন, নিচে রাখেন। আচ্ছা সবাই যান, 3 3 3 শুরু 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 3 3 3 3 3। তালি দাও, তালি হবে, তালি দাও, তালি হবে, তালি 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 গেল। 1 দ্রুত দ্রুত, দুজন একসাথে একসাথে। এই তালি দাও, তালি তালি তালি। 1 2 দ্রুত দ্রুত, আরেকটু আরেকটু, 3 আরেকটু পার, আপনি কোথাও মোবাইল পাবেন। 3 4। এটা কি খেলতেছে, এটা কি খেলতেছে?
এদিকে কি আছে? 4 5 6 7 8 9 10। আর কে আসছে? তার একটু আসতেছে, একটু আসতেছে, একটু তারে ভাই বলবো, আপনি এটা কেন? হ্যাঁ সবাই বসো বসো, এই বাবু বসো, হ্যাঁ সাইলেন্ট, একটু কথা বলেন, কথা বলেন। ভাই না, আপনার নাম কি? দত্ত। দ্বিতীয় ওনারে খাইতে গেলাম, কোনো অন্য কিছু খাইতেছে ভাই, দিয়ে ধইরা হাই হাই কি বললাম কি চলতেছে। যখন প্রথম দিন খাইবো না, পরের দিন পাইছে, এমন খাও খাইছে কিচ্ছু রাখে নাই। আমি আসছি, আপনি কেমন লাগলো?
নন্দগোপাল।
প্রথম খেলেন জীবনে?
ভালো খাইছি।
ওনার সাথে অনেক খাইছেন না গার্লফ্রেন্ডের সাথে? ও কার সাথে খাইছেন?
খাইছি, এর সাথে খাইছি।
এর সাথে খাইছেন? আপনি আমার সাথে খাইছেন? উনি খাইছে, উনি উনি খায় নাই, আমাকে ইচ্ছা নেই খাইছে, উনি অনেকবার খাইছে এই জীবনে প্রথম।
না, প্রথম কাম কে
না ওনার সাথে ডুয়েট খাইছেন?
খাইছি।
উনি তো একবার খাইলেন, তো কার সাথে খাইলেন? উনি কি একবার খাইছে, আপনি কার সাথে খাইলেন? আপনি কেমন লাগলো খেতে?
হ্যাঁ, ভালো ভালো।
কেমন লাগলো খেতে? আপনি কোক খাইছেন অন্য কিছু খাইছেন?
না, কোক খাইছি।
কোক খাইছেন। আপনি কেমন লাগলো?
খুব ভালো।
প্রথম একসাথে খেলেন প্রথম?
হ্যাঁ, অনেক আগে খেয়েছি।
অনেক আগে খাইছেন, যাইনি যে ওনার সাথে তো। আচ্ছা আপনি কেমন লাগলো খেতে?
ভালো।
আপনি তো খালি এরকম করেন। না না কোকের কথা বলতেছে, আপনি অন্যরকম করেন না। ওনারা বলছে প্রথম খাবে না খাবে না, পরে যখন পাইছে এরকম খাইছে। কোকের কথা বলতেছি। আপনি কেমন লাগলো খেতে?
ভালো।
প্রথম তো আসতে চান, সাউন্ড একটু ঠিক করে না, প্রথম তো আসতে চান না।
জি।
আপনি কেমন লাগলো?
খুব ভালো।
আপনি তো আপনি লাল হয়ে গেছেন খাইয়া দেখি খুব খাইছেন কি। আপনি কেমন লাগলো কাকা?
আমারটা ভালো লাগছে।
প্রথম প্রথম
হ্যাঁ, প্রথম না, আমি স্টার গেছি
স্টারুল লেখাইছে ওনাকে নিয়ে না অন্য গার্লফ্রেন্ডকে নিয়ে?
সবারই লইয়া।
সবারও লেখাইছে। ওরে বাবা রে বাবা, এটা আবার কোন খাওয়া? আমি তো বলেছিলাম যে এটা তো খাই। আপনি ডুয়েট কি প্রথম খেলেন?
তাই কি সবার লই আমি মাঝে মাঝে খাই।
মাঝে মাঝে খান, এটা ছোট দেখে আসছে। দর্শকবিন্দু চেষ্টা নেব চেষ্টা, অনেক অনেক চেষ্টার ফেস্টা রয়েছে। দর্শকবিন্দু বেস্টা রয়েছেন এখানে। আমি তারেককে নিয়ে আসছি, তারেক এদিকে চলে আসেন। আচ্ছা আমি বলছি এখানে সবচেয়ে প্রথম ভালো করেছেন কি? সবার কোকগুলো দেখেন, কোকগুলো সবাই দেখেন, মাপ দেন একটু, দেখে নেন, দেখে নেন সবার কোকগুলো একটু দেখে নেন। হ্যাঁ আপনি মনে বোঝেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আজকে আমাদের প্রথম হয়েছে, আপনার নাম কি ছোট ভাই? প্রশান্ত ভাই। আর আপনার নাম কি? আমাদের প্রথম হয়েছে প্রশান্ত মঙ্গলকে তালি গো তালি।
সেকেন্ড তো তারেক ভাই তিনটা কোক দেখেন, সেকেন্ড কে সেকেন্ড একটু দেখে নেন ভাই, আগে বলা যাবে না, কোক দেখে নিতে হবে, যে বেশি খেয়েছে তারই নাম হবে। না না আপনি বলেন না, আপনি বিচারক না, বিচারক তারা কে মাল বেশি না কম যেটা হয় সেটাই প্রথম সেকেন্ড। তাহলে উনি হয়েছে, আপনার নাম কি? সমীর দত্ত এবং তার সঙ্গে তালিকে তালি প্লিজ প্লিজ সেকেন্ড। এবং ধাটকে ধাট তারেক ভাই আরেকবার দেখে নেন, না আগে মন্তব্য করে দেখে নেন, দুটো কোক দেখে নেন, দেখে নেন। ফার্স্ট আছে থার্ড থার্ড কোনটা কার, এটা কার? আচ্ছা আপনি ধন্যবাদ এবার বাসার জন্য, আপনি নেমে যান, আপনি খুব দিয়ে সান্ত্বনা থাকেন, আপনাকে ধন্যবাদ, চলে যাই। আমি গিফট তুলে দিচ্ছি। তারেক ভাই হাত মেলাবেন, গিফট দিবেন। প্রথম যিনি আসবেন আপনি, প্রথম কে প্রথম? এই যান, এই যান, এই যান, ওই যান, হাত মিলান, স্টেজ মাঝে যান, মাঝে মাঝে। তারেক ভাই দুজনে যান, দুজনে যান, দুজনে হাত মিলান, দুজনের সাথে হাত মিলান। তারেক ভাই কথা বলেন না, বলেন দুজনের সাথে। তালি কই, তালি কই, তালি। গিফট দেন, গিফট দিয়ে দেন।